হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এজেন্টের মাধ্যমে উইথড্র করতে হয়। তো এখানে দেখতেই পাইতেছেন ১,০১,৪০৫ টাকা আছে অ্যাকাউন্ট ব্যালেন্স। তো ১,০১,০০০ টাকা আমি উইথড্র করবো আজকে। তো আপনারা যারা এজেন্টের মাধ্যমে উইথড্র করতে পারেন না, তারা এই ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে টাকা উইথড্র করতে হয় এজেন্ট দিয়ে। তো ফার্স্ট অফ অল ক্লিক করবেন সেটিংসে, তারপর উইথড্র অপশনে ক্লিক করতে হবে। উইথড্র অপশনে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর এখান থেকে স্ক্রল ডাউন করে একবারে নিচে চলে যাবেন, খুঁজে বের করবেন 1xBet cash. এই যে 1xBet cash দেখতে পারতেছেন, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। 1xBet cash এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু কিছুক্ষণ লোডিং হবে। লোডিং হওয়ার পর কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপর এখান থেকে উপরে অ্যামাউন্ট বসাতে হবে। তো আমি ১,০১,০০০ টাকা উইথড্র করব, তাই ১,০১,০০০ টাকা বসাইতেছি। আরেকটা কথা, আপনারা যদি 10,000 টাকার কমে উইথড্র করেন তাহলে 10 টাকা চার্জ দিতে হবে। এটা হচ্ছে আপনার বিকাশের চার্জ, এমনিতে আমরা প্লেয়ারদের থেকে 1 টাকাও চার্জ কাটি না। এরপর এখান থেকে সিটি সিলেক্ট করবেন লাকসাম। এখানে দেখতে পাইতেছেন যে লাকসাম আমি বসাই নিছি। তারপর এখান থেকে লেক পার্ক শপ 508 এটা বসাতে হবে। এই যে এখান থেকে LAK লেখার পর কিন্তু চলে আসছে, আমি ক্লিক করে বসাইছি। এখান থেকে আপনারা আছেন যে অনেকেই ভুল অ্যাড্রেস উইথড্র করেন। ভুল অ্যাড্রেস উইথড্র করলে কোনো ভয় নেই, আপনাদের টাকা অ্যাকাউন্ট থেকে কাটবে না। এরপর আপনারা কনফার্ম অপশনে ক্লিক করলে দেখতে পাবেন যে রিকোয়েস্ট ক্রিয়েট সাকসেসফুলি। তারপর উপরে চলে আসবেন স্ক্রল ডাউন করে। তারপর এখানে দেখতে পারবেন যে উইথড্র রিকোয়েস্ট নামে একটা অপশন আছে, এই অপশনটাতে ক্লিক করবেন আপনারা। এখান থেকে বাম পাশে তাকাইলে দেখতে পারবেন যে একটা সময় যাইতেছে 7, 6, রিফ্রেশ স্ট্যাটাস 4 সেকেন্ড, 3 সেকেন্ড। এই সময়টা যাওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তারপর রিফ্রেশ স্ট্যাটাসে ক্লিক করলে কিন্তু আপনাদের সামনে এরকম দেখাবে। এখান থেকে আপনারা লিঙ্কের উপরের সাইডে ক্লিক করবেন। এখন দেখতে পারতেছেন যে একটা কোড আসছে 4 অক্ষরের। এই যে আমি চেপে ধরে রাখছি, এই কোডটা চেপে ধরে রাখলে কিন্তু কপি করা যাবে। কপি করা হয়ে গেলে হোয়াটসঅ্যাপে বা ইমোতে আমাকে এই কোডটি দিতে হবে। সাথে আপনার বিকাশ, নগদ, রকেট যে কোনো নাম্বার দিবেন। আপনার টাকা সর্বোচ্চ 1 মিনিটের মধ্যেই আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। আর আমার সাথে যারা লেনদেন করেননি, লেনদেন করতে চান, তাদেরকে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে।